যে একজন ছিলেন আমাদের আম্পায়ার, আপনাকে মাঠের মধ্যে সরি আমাদের ডায়াসে ডেকে নিচ্ছি। শিবানী নাইন স্টার ক্লাবের ক্যাপ্টেন পৌঁছে গেছেন আমাদের স্টেজে। সঙ্গে অনুরোধ করব আর সি ব্রাদার্সের যিনি ক্যাপ্টেন, তিন ওভারের খেলা, আম্পায়ারদের অনুরোধ করবো আপনারা খেলা শুরু করে দিন। আমরা সেরে নিয়েছি আর সি ব্রাদার্স ঝাঁকড়া সঙ্গে শিবানী নাইন স্টার ক্লাবের টসের পর্বটি। টসে জিতে আর সি ব্রাদার্স বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে, অপরদিকে শিবানী নাইন স্টার ক্লাব ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। আমরা দেখছি সরস্বতী কাপ দু হাজার পঁচিশ সেকেন্ড রাউন্ডের ফার্স্ট ইনিংসের খেলা, Purulia game changer versus H C A Bankura. What a bad luck, একটি উইকেটের পতন ঘটল। এইচসিএ বাঁকুড়া টিমের একটি উইকেটের পতন ঘটেছে মাত্র চারটি রান সংগ্রহ করে।
আচ্ছা, প্রথমের বলটা কি নো ছিল? আপনাদের একটু জেনে নিচ্ছি। সেকেন্ড বলটা নো ছিল না? সরি, রানের সংখ্যা ফাইভ, অর্থাৎ পাঁচ। আবারও একটি উইকেটের পতন ঘটল এইচ সি বাঁকুড়ার। খুব বড় সড়ো একটি উইকেটের পতন ঘটল। আমাদের কমিটির সদস্যদের বলবো, যদি একটি জলের বোতল আমাদের স্টেজে পৌঁছে দেওয়া যায়, খাওয়ার জলের বোতল যদি একটু স্টেজে পৌঁছে দেওয়া যায় খুব ভালো হয়।
গেঞ্জি দরকার है, গেঞ্জি দরকার है।
ভালো ভালো রুমান, চার বল তো।
এটা ডট দিলে আছে খেলা চল। আ লাভলি সে মামদিদা
দু ওভার শেষে এইচসিএ বাঁকুড়ার রানের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে। আমাদের উইকেটে সোজা যে ক্যামেরাম্যানের যে স্ট্যান্ড করা রয়েছে, প্লিজ ওখানে কেউ ঠেস দিয়ে দাঁড়াবেন না, ওনার অপারেটিংয়ে ডিস্টার্ব হচ্ছে, আপনি ক্যামেরা স্ট্যান্ড ছেড়ে দাঁড়ান। যারা ঠেস দিয়ে রয়েছেন ওই খুঁটিটা প্লিজ একটু ছেড়ে দাঁড়ান। বলতে বলতে আবারও একটি চার।
ঠিক বললাম তো? কাপাসের জন্য কি চাপ আছে এরপরে?
বল দেখা যাচ্ছে। গাটা লেগেছে, গাটা গাটা। Good ball, good ball, good ball. এটা কর তো, কর, এটা কর।
লাইন পেয়ে গেছে,
ঠিক আছে, দুটো ডট দে, দুটো ডট দে, চল।
ফোকাস করে নিয়েছিল তাই।
সামনে দিয়ে উঠেছে, হয় না।
আরাম আরামে ডট কর একটা।
আউট আউট। এটা ডট দে, এটা ডট দে, চল। এটা ডট, সাতাশ ডট দে।
তিন ওভার শেষ, তিন ওভার শেষে এইচসিএ বাঁকুড়ার রানের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে twenty four sorry twenty five অর্থাৎ পঁচিশ, মাত্র দুইটি উইকেটের পতন ঘটিয়ে। টু উইন রানের টার্গেট।